হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, স্টার সিনেপ্লেক্সে আছি। তো আমার সাথে কিন্তু অনেকেই আছে। এরা কোথা থেকে আসছে? এরা আসলে নরসিংদী থেকে আসছে স্টার সিনেপ্লেক্সে শাকিব খানের মুভি দেখার জন্য। তো কি অবস্থা, কেমন আছো?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ইকবাল সাহেবকে তুমি কিন্তু এই সিনেপ্লেক্সই একেবারে সামনাসামনি বন্ধুরা ইকবালকে কিন্তু ভুয়া বলেছিল। তো তারপরে ইকবাল তেরে এসেছিল, সেই বিষয়টা নিয়ে যদি একটু বলতা, সেই স্মৃতিচারণ করো।
অবশ্যই বলবো এটা। ইকবাল সাহেব আমাকে বলছিল যে অনেক কিছু বলছে।
উনি ইকবাল টাকলা ইকবাল।
হ্যাঁ, টাকলা ইকবাল বলছে, অনেক কিছু বলছিল, কিন্তু আজকে সিনেমা হলে এত দর্শক, কিন্তু আজকে ইকবাল সাহেবরা পাইতেছি না। খুবই দুঃখজনক বিষয় এটা, নিজের কাছে খুব খারাপ লাগতেছে যেহেতু ইকবাল সাহেবের নাই। যদি আজকে থাকতো হয়তো ইকবাল সাহেব দেখতো মানে বরবাদ মুভিটা কত সুগৌরবে বা সারা বাংলাদেশে চলতেছে এই বরবাদ মুভি। আজকে ইকবাল সাহেবের নাই, খুব দুঃখজনক বিষয়। এবং ইকবালের চামচা যে জুনিয়র মিশা, ও জুনিয়র মিশাও নাই। এরা কই আছে নিজেও জানি না, দেশে আছে কিনা তাও জানা নাই। ওরা মনে হয় যায় না কোথায় আছে।
মানে এরা মূলত শাকিব খানের সিনেমার সফলতা দেখে আসলে ভেগে গেছে, এরকমটা মনে হচ্ছে কিনা?
অবশ্যই আমার মনে হয় তো এরকমই হয়েছে। ওরা এখন হয়তো আর সামনে আসতেছে না মিডিয়ার সামনে, ওরা কই আছে তা নিজেও জানি না।
ভাই আমরা মধুমিতা হলে ছবিটা দেখে আসছি, আবার দেখতে আসছি এই বরবাদ ছবিটা খুব ভালো।
আচ্ছা, মধুমিতা সিনেমা হলে
হ্যাঁ, কেবল দেখে আবার এখানে আসছি, আবার দেখবো ছবিটা। খুব সুন্দর একটা ছবি করছে মাশাল্লাহ।
কি মনে হচ্ছে শাকিব খানের এই সিনেমা কি বিট করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই।
তুমি বন্ধু, তুমি দেখছো না ছবিটা, তোমার কাছে কেমন লাগছে বলো?
অন্য সব সিনেমা
অনেক ভালো ছবি, অনেক সুন্দর ছবি। এরকম ছবি আরো চাই।
আরো চাই।
এই ধরনের ছবি।
তো তুমি কি দেখছো বরবাদ?
আমি এখনো দেখি নাই, অলরেডি আজকে দেখবো 7:30টার সময় কি, এখনো দেখা হয় নাই হল।
7:30। মানে কি মনে হইতেছে তোমার সাথের কলিগরা বলতেছে যে অন্য রকমের একটা সিনেমা হয়েছে শাকিব,
অবশ্যই আমরা যেহেতু অনেক রিভিউ দেখলাম যে ফেসবুকে ঢুকলে শুধু বরবাদ দেখি, বরবাদ সবাই খুব ভালো সুন্দর রিভিউ দিতেছে, অনেক ভালো একটা মুভি।
মানে নরসিংদীতেও তো সিনেমা হল আছে, সেই নরসিংদী থেকে তোমরা এতগুলো মানুষ চলে আসছো এখানে।
মানে আর নরসিংদী সিনেমা হল আছে, তা ওইখানে তো সিনেমা হলে তেমন একটা ভালো একটা সুবিধাজনক না পরিবেশ, কারণ আমার সিনেপ্লেক্সে দেখে আমার অভ্যাস মুভি, তাই সিনেপ্লেক্সে আমি ছবি দেখি, এখানেও খুব ভালো লাগে সিনেপ্লেক্সে ছবি দেখতে আর কি।
শাকিব খানের কি কিছু বলতে চাও কিনা ভক্ত হিসাবে?
হ্যাঁ, আমি অবশ্যই বলতে চাই যে শাকিব ভাই সামনে যেহেতু যে একটা মুভি করছে বরবাদ মুভি, যে অনেক ভালো একটা মুভি করছে শাকিব ভাই, যত সিনেমা করছে এ পর্যন্ত সবগুলি ছবি কি নাকি পার করে গেছে বরবাদ, যে সবাই বলতেছে খুব ভালো একটা সিনেমা করছে।
স্টার স্টার বরবাদ, হ্যাঁ ভালো একটা ছবি।
আশা করি সামনে শাকিব ভাই আর ভালো ছবি নির্মাণ করবেন।
ভক্ত হিসাবে কি ভাইয়ের সাথে দেখা করতে চাও?
অবশ্যই ভাইয়ের সাথে তো আমার আরো আগে দুইবার দেখা হয়েছে, কিন্তু সামনে আবার দেখা করার ইচ্ছা আছে অবশ্যই শাকিব ভাইয়ের সাথে। শাকিব ভাই দেখুন, ভাইয়াকে বলবো যে কি বলবো যে ভাষা আর প্রকাশ করার মতো না, যাইকে বলবো যে সামনে যে আরো ভালো ভালো ছবি মুক্তি দেয়, ভালো ছবি করে আমাদেরকে উপহার দেয় ভালো ভালো মুভি, এটা আমি অবশ্যই শাকিব ভাইকে বলবো।
দেখা হইলে কি বলতে চাও?
ভালো গল্প, ভালো সিনেমা তৈরি করুক, এটা আমি চাই, গল্প দেখে ভালো বিগ বাজেটের মুভি করুক, আমি এটা আমি চাই।
তো যাই হোক, তোমাদের সকলকে ধন্যবাদ। বন্ধুরা, নরসিংদী থেকে ওরা আসছে। কতজন আসছো?
আমরা 12 জন আছি।
12 জন আসছে মুভি দেখার জন্য। এটাই আসলে শাকিব খানের স্টারডম। কারণ হচ্ছে যে shakib খানের ভক্তরা কিন্তু বরাবরই দূর দূরান্ত থেকে আসে এবং মুভি দেখার চেষ্টা করে। সেক্ষেত্রে কিন্তু স্টার সিনেপ্লেক্সে যে টিকিট পাওয়া যায় না, এটা নিয়ে কি কিছু বলবা কিনা, যে তুমি কিভাবে টিকিটটা ক্রয় করলা?
অবশ্যই আমরা অনলাইনে টিকিটটা অংশগ্রহণ করেছি প্রায় বৃহস্পতিবারে।
তুমি কিন্তু অনেক আগে থেকে ট্রাই করতেছো, কিন্তু সার্ভার ডাউন থাকে, পাওয়া যায় না।
হ্যাঁ, অনেক আগে ঈদের পর থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করতেছি, কিন্তু আমরা কোনোদিন শিডিউল পাইতেছি না। প্রায় পরে আমরা এই শনিবার টিকিট সংগ্রহ করলাম, বেশ সারাদিন ফিল আপ, কোনো টিকিট পাচ্ছি না। পরে
এবং স্টার সিনেপ্লেক্স কিন্তু এই যে বরবাদের শো কিন্তু না বাড়িয়ে দিয়ে কিন্তু অন্য যে সিনেমা আছে ওইগুলোর কিন্তু শো কিন্তু বাড়াই দেওয়ার তারা কিন্তু চেষ্টা করে। এই বিষয়টা নিয়ে দর্শক হিসেবে কি মনে হয়?
আমি এটা বলতে চাই যে বরবাদ ছবি শো অনেক বাড়াই দেখে আমি চাই, যেহেতু বরবাদ দর্শক যারা আছে অনেক বেশি, আমার সামনে প্রায় 20 থেকে 30 জন লোক বরবাদ ছবি টিকিট পাইতেছে না, অলরেডি ওরা চলে গেছে।
দর্শক বেশি,
হ্যাঁ, কিন্তু যারা টিকিট কাউন্টার আছে তারা রিকোয়েস্ট করে যে দাগি ছবি টিকিট আছে বা এই জঙ্গলি ছবি টিকিট আছে, অন্য মুভি দেখার জন্য তারা রিকোয়েস্ট করে, হ্যাঁ ইন্সপায়ার করে।
অন্য মুভির সিনেমা দেখার জন্য ইন্সপায়ার।
কিন্তু বরবাদের শো বাড়াতে এটা আমি চাই যে বরবাদের শো বাড়াক সিনেপ্লেক্স, এটা আমি চাই।
দর্শক আপনারা শুনলেন যে আসলে shakib khan ভক্তরা যখনই সিনেমা হলে আসে বা সিনেপ্লেক্সে টিকিট কাটার জন্য আসে, তাদেরকে বলা হয় যে আপনারা অন্য কোনো মুভি দেখুন, বরবাদের টিকিট এই মুহূর্তে নাই। তবে তারা কিন্তু ইচ্ছা করলেই কিন্তু শো বাড়িয়ে দিতে পারে। তাহলে কিন্তু এই যে যারা ফিরে যাচ্ছে তারা কিন্তু ফিরে না গিয়ে কিন্তু সেই বরবাদ মুভিটা কিন্তু উপভোগ করতে পারে। তো সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই বরবাদের শো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন এবং বরবাদকে বরবাদ করে দেওয়ার জন্য যে জনতা যেভাবে রাস্তায় মাঠে ঘাটে ঢল নেমেছে সেটাকে আপনারা বজায় রাখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।